গ্রেপ্তার দলের নেতাদের রিমান্ডের নামে চোখ ও হাত পা বেঁধে শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের নিরন্তর চেষ্টা চলছে বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার 28শে জুলাই বিকেলে এক বিবৃতিতে এসব কথা বলেছেন তিনি। কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে সরকার দ্বিমুখী নীতি অবলম্বন করেছে মন্তব্য করে বিএনপির মহাসচিব। তিনি বলেছেন, একদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নিরীহ ছাত্রছাত্রী এবং কোটা সংস্কারের নেতাদের নির্যাতন করা হবে না, অপরদিকে সাধারণ শিক্ষার্থীদের গ্রেপ্তার অব্যাহত রাখা হয়েছে। মির্জা ফখরুল বলেছেন, সাধারণ মানুষ, প্রতিবন্ধী, শিশু ও বিভিন্ন পেশাজীবীর, এমনকি চাকরিজীবীরাও পর্যন্ত এ ধরনের অমানবিক কর্মকাণ্ড থেকে রেহাই পাচ্ছে না। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ডক্টর ফরহাদ হালিম, ডোনার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন সহ সারা দেশের গ্রেপ্তার নেতাদের নামে উল্লেখ করে তিনি বলেছেন, সারা দেশে ৯,০০০ অধিক নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরকারের নানামুখী ষড়যন্ত্র, অপকৌশল ও নিপীড়ন নির্যাতন চালানো হচ্ছে। বিএনপির মহাসচিব বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ও সারা দেশের আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে যারা প্রকাশ্য সাধারণ ছাত্রদের বুকে গুলি চালিয়ে হত্যা করল, তাদের একজনকেও গ্রেপ্তার করা হয়নি, বরং তাদের নিয়ে সরকার প্রধান মায়াকান্না করেছে। মির্জা ফখরুল বলেছেন, গ্রেপ্তারের সাবেক এমপি, মন্ত্রীসহ বিএনপির সিনিয়র নেতারা অসুস্থ হওয়া সত্ত্বেও তাদের নিষিদ্ধ সন্ত্রাসীদের মতো ৫ থেকে ৭ দিন করে রিমান্ড নির্যাতন করা হচ্ছে।